একটা ব্যক্তির হাতে কি ধরনের রেখা থাকলে ব্যবসায় উন্নতি বোঝাবে এবং ব্যবসা হবে কিনা প্রথম কথা, আর কি ধরনের রেখা থাকলে ব্যবসায় উন্নতি হবে, কি ধরনের উন্নতি হবে, কতটা সে যেতে পারবে জীবনে, কত অগ্রগতি কতটা হবে। দেখুন আজকে একটু হাতটা দেখানো হোক। আমি বলে গেছিলাম যে একটা ব্যক্তি জীবনে কত দূর অবধি উন্নতি করতে পারে সেটা কোন সাইন দেখলে আমরা বুঝতে পারবো, কোন সাইন দেখলে। আমি সেদিন কিন্তু বলেছিলাম যে এখান থেকে এই এই আমাদের কনিষ্ঠা অঙ্গুলি স্মল ফিঙ্গারের নিচ থেকে যদি এইভাবে একটা রেখা এই অবধি আমি দেখিয়েছিলাম, খুব ভালো করে চিন্তা করে দেখুন, আমার স্মরণে যতটুকু আছে, আমি এই অবধি এই যে ঠিক আমি অ্যারো চিহ্নটাকে আমার হাতের উপরে, হ্যাঁ কনিষ্ঠা আঙ্গুলির নিচ অঙ্গুলির নিচ থেকে আমি অ্যারো চিহ্নটাকে এই অবধি এনে বলেছিলাম যে এরপরে আর আমি এটা টানবো না, কিন্তু এটা আমি সামনের দিন টেনে দেখাবো কোথায় গেলে একটা ব্যক্তি খুব বড় জায়গায় ব্যবসাতে পৌঁছে যাবে।
হ্যাঁ, ওটাই শেষ হয়েছিল।
খুব বড় জায়গা, সেটা ছোটোখাটো জায়গা না, ডিস্ট্রিক্ট ছাড়িয়ে রাজ্য, ডিস্ট্রিক্ট ছাড়িয়ে রাজ্য থেকে ভিন্ন রাজ্য থেকে বিদেশও হতে পারে, তো ব্যবসার উন্নতি। তা কি থাকলে দেখুন, কনিষ্ঠা অঙ্গুলির নিচ থেকে যদি এরকম কোনো রেখা, এখানে এখানে বিবাহ রেখাও থাকে, কিন্তু ওইখান থেকে বলছি না, ঠিক কনিষ্ঠা অঙ্গুলির একদম শেষের পর্বটা, এই যে তিনটে কর বলি আমরা, কর শেষের লাস্ট করটা, নিচের লাস্ট করটা থেকে কোনো রেখা যদি এইভাবে এগিয়ে এখানে গোল হয়ে যায়, এইভাবে যদি গোল হয়ে যায় তাহলে মোটামুটি ধরুন রাজ্যের মধ্যে ব্যবসা করবে বা রাজ্য থেকে কিছুটা দূরে যেতে পারে। কিন্তু এই রেখাটা যদি এরকম গোল না হয়ে দেখা যায় এইখান থেকে রেখাটা বেরিয়ে একদম রবিকে বেষ্টন করে রবির কাছাকাছি চলে যাচ্ছে, এটা যদি হয় তাহলে জানবেন, এই যে আবার লক্ষ্য করুন, আমি আমার অ্যারো চিহ্নটাকে এই কনিষ্ঠা অঙ্গুলির কনিষ্ঠা আঙুলের শেষের পর্ব থেকে লাস্ট কর থেকে আমি এইভাবে নিয়ে আসছি। দেখুন এসে যদি এইভাবে রবির তলা দিয়ে এইভাবে যায়, এতটা যদি যায়, রবির রেখাকে যদি স্পর্শ করে বা রবি রেখাকে যদি স্পর্শ করে ক্রস করে যায়, তাহলে জানবেন রাজ্য ছেড়ে দেশে ব্যবসা হবে, সারা রাজ্যে তো হবেই, রাজ্যে তো হবেই ব্যবসা, রাজ্যের বাইরেও ব্যবসা হবে, ভিন্ন রাজ্যে দেশের মধ্যে ব্যবসা হবে। আর কোন রেখা থাকলে বিদেশে এক্সপোর্ট করবেন, বিদেশে ব্যবসা হবে, দেশে বসে বিদেশে ব্যবসা করছেন, কত বড় ব্যবসায়ী হলে হয় বলুন, দেশে বসে বিদেশে ব্যবসা, এবং ছোটোখাটো ব্যবসা না, ছোটোখাটো এক্সপোর্টার তো অনেক আছে, ওরম বলছি না। ব্যবসাটা আমি আগের যে ক্রাইটেরিয়াগুলো বলেছিলাম সেই ক্রাইটেরিয়াগুলো কিন্তু থাকতে হবে, যা যা আগের দিনের অনুষ্ঠানটা যারা ব্যবসা করেন দেখে নেবেন আগের সোমবারের, আর ঠিক ছটা পঁয়ত্রিশের অনুষ্ঠান। এইবার আজকে আমি বলছি সেই সব বৈশিষ্ট্যগুলো থাকবে, তার সঙ্গে কি থাকলে সে শিল্পপতি পর্যায়ে চলে যায়। দেখুন শিল্পপতি পর্যায়ে চলে যখন যায় তখন জানবেন যে এই ঠিক কনিষ্ঠা আঙুলের এখান থেকে কোনো এই রেখা তো এভাবে যাবেই, তার সঙ্গে আরেকটি হালকা রেখা এইভাবে ভাগ্যরেখাকে স্পর্শ করতে চায়, আরেকটি হালকা রেখা এসে একদম সিক্রেট, ভেরি সিক্রেট। কেন সিক্রেট এই কথা আপনারা আমার মনে হয় আগে খুব একটা কারোর মুখ থেকে শোনেননি। এত সূক্ষ্ম, এর জন্য কিন্তু যথেষ্ট জানতে হয়, যথেষ্ট ছুটতে হয় জানার জন্য, পড়াশুনো করতে হয়, মাথায় রাখতে হয় এবং যথেষ্ট চর্চা করলে এই সব জায়গাগুলো পাওয়া যায়। এই ছোটোখাটো পাতলা হালকা বইতে এগুলো কোনোদিন আপনারা দেখতে পাবেন না, ঠিক আছে? এইগুলোর জন্য স্পেশাল স্পেশাল জায়গা থাকে, সেগুলো দেখতে হয় এবং গুরুমুখী বিদ্যা গুরুর কাছ থেকে জানতে হয়। বিশেষ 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 গুরু, সেসব গুরু হাতে গোনা, খুব বিশেষ গুরু। দেখুন এইখান থেকে বলছি রেখাটা এরকম গেলে আপনি দেশের মধ্যে ব্যবসা করবেন, আগের ক্রাইটেরিয়াগুলো থাকবে, সঙ্গে যদি এইখান থেকে যায় আর সেই রেখা থেকে আরেকটি রেখা যদি দেখা যায় এভাবে হালকাভাবে আমাদের ভাগ্যরেখাকে স্পর্শ করতে চায়, তাহলে দেশে বসে বিদেশে, দেশে তো ব্যবসা হবেই বিশাল, এবং বিদেশে সেই ব্যবসা ছড়িয়ে গিয়ে বড় ধরনের শিল্পপতি, বুঝতে পেরেছেন? এই হচ্ছে। তার সঙ্গে দেখুন কতগুলো জিনিস দেখতে হয়। তার সঙ্গে এরকম রাহুকে বেষ্টনী করে, রাহুকে বেষ্টন করে এরকম গোল করে একটা ধনুকের মতো রেখা থাকবে। এই রাহু, এই রাহুর এখান থেকে গোল করে এভাবে একটা বেষ্টন করে রাহুকে এইভাবে একটা রেখা থাকবে। শুক্রর শুক্রর যে পর্বটাকে, কিনারের পর্বটাকে টাচ করবে এভাবে গোল করে, একদম গ্যারান্টেড ধনকুবের হয় তারা, ধনকুবের। আর আমি সবসময় বলি আজকের এই দেখুন আজকের পর্বে আমি আর কয়েকটা সিক্রেট আমি আপনাদেরকে বলবো ব্যবসার বিষয়ে। কি সিক্রেট আপনারা কি জানেন যে আমাদের হাতের মধ্যে ব্যবসায়ীদের কেন প্রত্যেকটা মানুষের যারা ব্যবসা করছেন, প্রথম কথা মানুষের হাতের মধ্যে ব্যবসার সাইন থাকতে হবে, তবে ব্যবসা হবে। নইলে তো সবাই ব্যবসা করতো, কেউ চাকরি করতো না, কেউ সার্ভিসমূলক জব করতো না, কেউ সেবামূলক জব করতো, ঠিক কিনা বলুন?
একদম।
তা প্রত্যেকটা মানুষের দেখবেন কর্ম আলাদা আলাদা, বা একই গ্রুপের লোকজন এক জায়গায় কাজ করছে, আবার অন্য চিন্তাভাবনা অন্য থটের লোক অন্য জায়গায় অন্য সেক্টরে কাজ করছে, বিভিন্ন সেক্টর রয়েছে। এবার সেক্টরের মধ্যে আবার বিজনেস রয়েছে, ব্যবসা, ব্যবসার আবার বিভিন্ন ক্রাইটেরিয়া রয়েছে। কেউ জল জল জাতীয় দ্রব্যের ব্যবসা, কেউ দেখবেন ব্যবসা করছে, কেউ জল জাতীয় ব্যবসা, কেউ ব্যবসা করছেন অগ্নি বিষয়ক ব্যবসা, কেউ খাদ্যদ্রব্যের ব্যবসা, কেউ ওষুধের ব্যবসা, কেমিক্যাল আইটেমের ব্যবসা, কেউ কেউ ভেষজ দ্রব্যের ব্যবসা, কেউ মানে কাঁচা মাছ কাঁচা মাংস, কথার কথা বলছি, হ্যাঁ, প্রোটিন জাতীয় খাদ্যের ব্যবসা, ডাইরেক্ট প্রোটিন বিজনেস, কেউ জানবেন বিভিন্ন কিছু খাদ্যশস্য বিক্রি করছেন, কেউ শস্য জাতীয়, কেউ ফসলের ব্যবসা করছেন।
একদমই।
মানে বিজনেস পৃথিবীতে খনিজ থেকে মাটি খুঁড়লে মাটির ব্যবসা, ইভেন মাটির ব্যবসা মানে প্রমোটিং ব্যবসা থেকে শুরু করে বাড়িঘর বিল্ডিং ব্যবসা, সেতু নির্মাণ কার্য, কেউ লেখক, কেউ লেখিকা, কেউ গায়ক, কেউ গায়িকা, কেউ সিনেমা আর্টিস্ট, তা বিভিন্ন সেক্টরে মানুষ কাজ করছে। তো তার মধ্যে যেটা পার্সোনাল বিজনেস রয়েছে, বিজনেস ওরিয়েন্টেড ম্যাটার, কি দেখলে বুঝবেন যে আপনি জল জাতীয় দ্রব্যের ব্যবসা করবেন? দেখুন এই চ্যাপ্টারটা অনেক ভাস্ট, এটা দু একদিনে শেষ হয় না। এই প্রোগ্রামটা অন্তত মিনিমাম পাঁচ থেকে ছ দিন করলে এই প্রোগ্রামটা যদি যদি শেষ হয়, যদি তাও হয় না, তাও হয় না, আমরা কিছুটা ধারণা পাবো, কিছুটা হালকা ধারণা পাবো। কীরকম দেখুন, আপনি জল জাতীয় জিনিসের ব্যবসা করবেন কিনা, যে কোনো লিকুইড ম্যাটারের ব্যবসা, লিকুইড, সেটা জল হতে পারে, কেরোসিন হতে পারে, পেট্রোল হতে পারে, জলীয় জলীয় দ্রব্যের ব্যবসা।
লিকুইড লিকুইড জলীয়, হ্যাঁ
ইয়েস, এইবার যদি জলীয় দ্রব্যের ব্যবসা করে তাহলে আমি আগের দিন বলেছিলাম যে এখান থেকে যদি কোনো একটি রেখা এভাবে এই যে ভাগ্যরেখা থেকে বেরিয়ে কোনো একটি রেখা যদি বুধের আঙুলের দিকে এইভাবে অগ্রগামী হয় তাহলে ওটা হচ্ছে বিজনেস লাইন হবে। ওই বিজনেস লাইন থেকে কোনো রেখা যদি চন্দ্রের দিকে হালকা করে গমন করে, ওই রেখাকে টাচ করে কোনো রেখা যদি চন্দ্রের দিকে গমন করে তাহলে জানবেন তার জলীয় দ্রব্য বা তার লিকুইড আইটেমের ব্যবসা হবে। যদি কেউ জানবেন এই রেখার থেকে কোনো রেখা যদি বেরিয়ে এইভাবে রাহুর দিকে যেতে থাকে তাহলে জানবেন অগ্নি জাতীয় দ্রব্যের ব্যবসা। আচ্ছা, আবার খাদ্যদ্রব্যের ব্যবসাও হবে যদি চন্দ্রের দিকে যায় এবং এটা যদি মঙ্গলগামী হয়, এই রেখাটি যদি ঘুরে এভাবে মঙ্গলগামী হয় খাদ্যদ্রব্যের ব্যবসা হয়। বিশেষ করে বিশেষ করে যদি দেখা যায় যে এই ভাগ্য আমাদের ভাগ্যরেখার এখান থেকে যে রেখাটা বললাম বিজনেস লাইন, সেই বিজনেস লাইন থেকে টাচ করে কোনো রেখা যদি হালকাভাবে এভাবে গাছের যেমন শাখা প্রশাখা ওঠে তেমনি ওই বিজনেস লাইন থেকে কোনো রেখা যদি মঙ্গলের দিকে আস্তে করে চলে যায়, মঙ্গলের মঙ্গলের জায়গাটা, মঙ্গলের জায়গা কোন জায়গাটা, এই যে একদম ওপরে দেখুন আমি এটা ঘোরাচ্ছি, আমার অ্যারো চিহ্নটাকে ইয়ে করছি, এটা হার্ট লাইন আর তার নিচের লাইনটা হচ্ছে হেডলাইন, এর মাঝখানের অংশটা হচ্ছে মঙ্গলের ক্ষেত্র। এই দিকে যদি কোনো রেখা এইভাবে গমন করে তাহলে ভাববেন তার খাদ্যদ্রব্য বিষয়ক তো ব্যবসা হবেই গ্যারান্টেড, এবং ভূমি ওরিয়েন্টেড মাটি ওরিয়েন্টেড ব্যবসা প্রমোটিং হবে।
মানে প্রমোটিং।
শুধু তাই নয়, খনিজ দ্রব্যের ব্যবসা, শুধু তাই নয়, জানবেন তাদের ক্ষেত্রে বিভিন্ন রকমের রাসায়নিক দ্রব্যের ব্যবসা এবং ফসলের ব্যবসা তাদের হবে, জেনুইনলি হবে, গ্যারান্টেড হবে। কোনো রেখা যদি দেখি এইভাবে রবির দিকে, ওই রেখার থেকে যদি কোনো রেখা এইভাবে রবির দিকে চলে যায়, রবির দিকে, তাহলে কি হবে? রবির দিকে গেলে কি ব্যবসা হবে? রবির দিকে গেলে ওই রেখাকে টাচ করে কোনো রেখা যদি রবির লাইনের দিকে চলে যায়, খুব সূক্ষ্ম হয় এই রেখাগুলো, কিন্তু খুব সূক্ষ্ম হয়, গ্লাস দিয়ে দেখতে হয়, লেন্সের গ্লাস দিয়ে দেখতে হয়, লেন্স দিয়ে। তাহলে ওই রেখা যদি রবির দিকে হয় তাহলে কি কি হবে? তারা ম্যাক্সিমাম ক্ষেত্রে এডুকেশনাল ম্যাটারের উপরে ব্যবসা করবে। এডুকেশনাল ম্যাটার, সেটা হতে পারে স্কুল কলেজ, হতে পারে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের মালিক, বুঝতে পেরেছেন? আচ্ছা, যদি ওই রেখাকে কেন্দ্র করে স্পর্শ করে কোনো রেখা যদি এবার শনির আঙুলের দিকে চলে যায়, শনির লাইনের দিকে চলে যায়, বা যেখান থেকে যেখানে গিয়ে ভাগ্যরেখাটা শনির সঙ্গে মিশছে সেই ভাগ্যরেখার সঙ্গেও যদি মিশে যায়, তাহলে জানবেন লোহা, সীসা এই জাতীয় ধাতুর ব্যবসা এবং বিল্ডিং মেটেরিয়ালের ব্যবসা, যেগুলো ভারী আইটেম, দেখতে খুব সুন্দর নয়, হ্যাঁ দেখতে খুব সুন্দর নয়, কিন্তু বিল্ডিং মেটেরিয়াল জাতীয় ব্যবসা এক।
মানে রিয়াল এস্টেটের পুরো।
দুই হচ্ছে কম্পিউটার, এই মোবাইল, TV, এইসবের পার্টসের ব্যবসা।
আচ্ছা আচ্ছা, ইলেকট্রনিক গুডস, electronic goods parts.
Yes, parts, Electronic electronic গুডসের পুরোটা না, পার্টসের ব্যবসা।
আচ্ছা, মানে মাদারবোর্ড এগুলো সমস্ত পার্টের।
ইয়েস ইয়েস একদম একদম।
আচ্ছা, যিনি আছেন একটু ধরুন, হ্যাঁ
ইলেকট্রনিক্স ব্যবসা কে দেয়? ইলেকট্রনিক্স ব্যবসা রবি দেবে, মঙ্গল দেবে, এরা দেয় ইলেকট্রনিক্স ব্যবসা। ওই রেখা যদি মঙ্গলকে কেন্দ্র করে রবির দিকে চলে যায় তাহলে গ্যারান্টেড বড় বড় যত ইলেকট্রনিক্স গুডসের ব্যবসার মালিক, হাতটা মিলিয়ে নিন, হাতটা যা বলছি গ্যারান্টি আছে, হবেই হবেই, সূক্ষ্মভাবে গেছে রেখা। আমি বোধহয় কেউ ফোনে আছেন না, আমি একটু, এইগুলো হচ্ছে সিক্রেট।
অনেকক্ষণ আছেন, হ্যাঁ।
আজকের ব্যবসা, আজকের অনুষ্ঠানটার নাম হচ্ছে, এটা হচ্ছে হেডিংটা হচ্ছে যে আপনার করতল, আপনার করতলে বলে দেবে যে আপনার ব্যবসা কি ধরনের ব্যবসা রয়েছে, সেই সিক্রেট আজকের। এগুলো জানলেন, আমি আরো কিছু বলবো।